নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি অদ্ভুত ঘটনা ঘটবে আর সোনা ভরা গাছ হাতে পাবেন। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে মে মাসের মধ্যেই মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ইচ্ছেগুলো আপনাদের পূরণ হবে। যে ইচ্ছে নিয়ে আপনি পিছিয়ে রয়েছিলেন কিংবা যে ইচ্ছেটা আপনি পূরণ করতে পারছিলেন না, তো এবার কিন্তু সেই সকল ইচ্ছেগুলো আপনারা পূরণ করতে সক্ষম হবেন। কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত শত্রুর বিনাশ ঘটবে। যে শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষরা আপনাকে কাজকর্মের জায়গায় বিচলিত করে চলেছিল কিংবা কাজকর্মের ক্ষেত্রে আপনাকে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে। কারণ আগামীকাল থেকে একেবারে 10টি দিন খুব গুরুত্বপূর্ণ, যেন আপনাদের জীবনে নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসতে পারে, নতুন নতুন চিন্তাধারা আপনার মনের মধ্যে যোগাতে পারে। কারণ স্বয়ং মহাদেবের কৃপায় যে সকল ইচ্ছেগুলো আপনার পূরণ হবে, সেই ইচ্ছের বিষয়ে আপনি কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন। বহুদিন ধরে হয়তো আপনি সমস্যায় ছিলেন কিংবা বহু সময় ধরে আপনারা যারা চিন্তায় জর্জরিত রয়েছিলেন, তারা কিন্তু এবার আগামীকাল থেকে সেই সকল সুযোগগুলো পাবেন 10টি দিনের মধ্যে। এমন কিছু সুযোগ আসবে যে সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। কিংবা যারা আয় উপার্জন নিয়ে চিন্তায় রয়েছিলেন, হয়তো অনেকেই রয়েছেন যারা আয় উপার্জন সঠিকভাবে করতে পারছেন না, তো সেক্ষেত্রে এবার কিন্তু একটা সুযোগ আসতে পারে। তবে অবহেলা করা আপনার জন্য ক্ষতির কারণ। আপনারা অনেকেই অবহেলা করে চলেছেন, অনেকেই সময়গুলোকে অপচয় করে চলেছেন, অনেকেই রয়েছেন জীবনের গুরুত্বটাকে দিচ্ছেন না, যেন আপনি গুরুত্বহীনভাবে কাজ করে চলেছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি পিছিয়ে রয়েছেন। তো এবার সময় এসেছে এগিয়ে যাওয়ার, আর্থিকভাবে লাভবান হওয়ার, কিংবা আপনার যে কোনো জায়গায় প্রেম জীবন হোক, আপনাদের যে কোনো সম্পর্ক হোক, সেক্ষেত্রে বিবাহিত জীবন হোক, সকল ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাওয়ার সময় এসেছে। শুধু সুযোগের সদ্ব্যবহার করতে হবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি বসে না থেকে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার জন্য চেষ্টা কিংবা চিন্তা ভাবনাটা চালাবেন, তত কিন্তু আগামীকাল থেকে একেবারে 10টি দিন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো এই সময় প্রভাবশালী সময়, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন। যে বিরোধী পক্ষরা আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়ে রয়েছিল, সেই বিরোধী পক্ষরা এবার কিন্তু আপনার কাছে হার মানতে চলেছে। তাই আপনার কর্মক্ষেত্র, আপনার পারিবারিক জীবন, স্বাস্থ্য কিংবা আপনার বিবাহিত জীবন, আপনার টাকা পয়সা, ব্যবসাপাতি, প্রেম জীবন এবং পড়াশোনার জায়গায় কিন্তু ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনি আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ মে মাসের এই 10টি দিনের মধ্যে কোন কোন জায়গায় সফল হবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। নিশ্চিত আপনারা ভগবানের কৃপা আশীর্বাদে, মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার লাভটা আসবে আর কোন কোন জায়গায় আপনি মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং সমস্ত ইচ্ছেগুলো আপনার জীবনে আপনি পূরণ করতে পারবেন। তো কর্মক্ষেত্রে যারা চ্যালেঞ্জ কিংবা বাধা নিয়ে ভুগছিলেন তারা এবার আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সেই চ্যালেঞ্জ কিংবা বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। এমন কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন যে সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে, যে সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনি কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলোকে আনতে পারবেন। তো এই সময় একেবারে প্রভাবশালী সময়, আপনারা যে কোনো মাধ্যমে আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন তারা কিন্তু বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে আপনার কাজকর্মের প্রেসারে ভুগছিলেন, সেই কাজকর্মের প্রেসারগুলো আপনাদের জন্য হালকা হবে। হঠাৎ করে বেশ কিছু লাভ হতে পারে, হঠাৎ করে আপনার মানসিক যে অস্থিরতা সেটা দূর হতে পারে। যারা বিভিন্ন সময় ধরে মানসিক অস্থিরতা, মানসিক তিক্ততা নিয়ে ভুগছিলেন তারা সেই সকল মানসিক অস্থিরতা কিংবা তিক্ততাগুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন এবং আপনারা এমন সুযোগ পাবেন যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগের অপেক্ষার অবসান ঘটবে, যার মাধ্যমে সফলতম টার্গেটগুলোকে পূরণ করবেন। তাই সময় একেবারে প্রভাবশালী বলা যেতে পারে, সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাকে স্থির রাখুন, প্রতিটি জায়গায় আপনি সফল হবেন। যারা বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন তারা স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সেই ইচ্ছেটা খুব শীঘ্রই পূরণ করতে চলেছেন। তবে যারা সময়গুলোকে নষ্ট করছেন, যারা কেরিয়ারের গুরুত্ব, কর্মের গুরুত্ব দিচ্ছেন না, আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন না, অনেকেই রয়েছেন হয়তো ভাবছেন যে এমনিতেই হয়ে যাবে, তবে আপনারা কিন্তু ভুল করে চলেছেন। তাই আপনাদেরকে প্রস্তুত হতে হবে, তৈরি হতে হবে যে আপনার কর্ম কিংবা আপনার ভবিষ্যৎটাকে আপনাকেই তৈরি করতে হবে। তাই যত আপনি সময়ের অপচয় বন্ধ করবেন এবং আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য আপনি দৌড়াবেন, ততই কিন্তু দেখবেন সকল জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন এবং আপনার জীবনে যে দুঃখ যন্ত্রণা সেগুলোকে দূর করতে পারবেন। আর স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সাফল্যতম পরিস্থিতিগুলো আপনার সামনে খুব শীঘ্রই আসতে পারে। হঠাৎ করে আপনাদের জীবনে পরিবর্তন আর্থিক দিক থেকে হবে, আর্থিকভাবে প্রচুর লাভ খুঁজে পাবেন। যারা অর্থের অভাবে ভুগছিলেন তারা কিন্তু এবার অর্থের উন্নতি খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে খরচ চলছিল কিংবা লোন ধারের মধ্যে আপনারা বিভিন্ন দিক থেকে জড়িয়ে রয়েছিলেন, তো সে সকল লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করার জন্য এবার আপনার ক্ষেত্রে সুযোগগুলো আসবে। আপনি লোন ধারগুলো পরিশোধ করতে পারবেন। বিভিন্ন মাধ্যমে আপনার টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলো আটকে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে এবার কিন্তু আপনারা গতিটা সঠিকভাবেই ফিরে পাবেন। তো আর্থিক সমস্যা মিটবে, খুব শীঘ্রই আপনারা সফলতম রাস্তায় এগিয়ে যেতে পারবেন। এবার কিন্তু আপনাদের পারিবারিক জীবনে একটা মনোমালিন্য বিশেষভাবে দূর হতে চলেছে।
স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে পরিবারে মনোমালিন্য দূর হবে। এই সময় পরিবার পরিজনদের সঙ্গে আপনি বেশি সময় কাটাতে পারলে আপনার পারিবারিক সম্পর্কটাকে মধুর করতে পারবেন কিংবা পারিবারিক সম্পর্কটাকে আপনারা সুন্দর করতে পারবেন। আপনি আপনার পরিবারে যদি বড় কিংবা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তায় ছিলেন তাহলে খুব শীঘ্রই সেই চিন্তাগুলো দূর হবে, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনি লাভ করবেন, যার কারণে আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনি কিন্তু পরিবার পরিজনদের দিক থেকে অনেক পরিবর্তন পাবেন। সন্তানদের সঙ্গে সম্পর্ক যত ভালো রাখবেন আপনারা সন্তানদের দিক থেকেও সুখবরগুলো পাবেন। সন্তানদের বিষয়ে যে চিন্তা ছিল চিন্তাগুলো মিটবে। তবে সন্তানদের বেপরোয়া আচরণ কিংবা সন্তানদের নিয়ে একটা বিভ্রান্তি, সেগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন। সন্তানদের বিষয়ে অনেকটা সুফল থাকবে। প্রেম জীবনে আপনারা যতটা সম্ভব সম্পর্কের অনুভূতিগুলো সঠিকভাবে খুঁজে পাবেন। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে প্রেম জীবনে ভুল বোঝাবুঝিগুলো দূর হতে পারে। তবে তৃতীয় ব্যক্তি নিয়ে যারা চিন্তায় রয়েছেন সেই তৃতীয় ব্যক্তির অবসান কিংবা নিষ্পত্তি এবার ঘটতে চলেছে। মহাদেবের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনি আপনার প্রেম সঙ্গীর সঙ্গে যে কোনো খোলামেলা কথাবার্তা বলে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করার সুযোগ পেতে পারেন। পুরনো প্রেম নিয়ে যদি আপনার কোনো সমস্যা ছিল, আবার কিন্তু আপনি পুরনো প্রেম সম্পর্কে মজবুতি পরিস্থিতি ফিরে পেতে পারেন। তো প্রেম সম্পর্ক মোটের ওপর ঠিক থাকবে। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত রয়েছেন, বিবাহিত জীবনের চিন্তাগুলো আগামীকাল থেকে দূর হতে চলেছে। 10টি দিনের মধ্যেই যেন একেবারেই আপনারা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কে বিশেষ কিছু সুযোগ পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের দিক থেকে কোনো যোগাযোগের মাধ্যমগুলো খুব শীঘ্রই পেতে পারেন। তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। যত আপনি মনে আনন্দ বজায় রাখবেন, আনন্দের সহকারে যত আপনি প্রতিটি কাজ করতে পারবেন, আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনার প্রতিটি জায়গায় মানসিক শান্তিটা আপনি ফিরে পাবেন। আর বিশেষ করে যারা ভ্রমণের ক্ষেত্রে এগোতে চাইছেন, ভ্রমণের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার পরিবার পরিজনদের সঙ্গে ভ্রমণ করতে পারেন কিংবা আপনারা ভ্রমণের মাধ্যমে নতুন কিছু শেখার চেষ্টা করতে পারেন, এমনও সুযোগ আপনারা পেতে পারেন। যত আপনি নিজের দিকে গুরুত্ব রাখবেন তত কিন্তু ইতিবাচক পরিবর্তনগুলো খুঁজে পাবেন, ইতিবাচক লক্ষ্যমাত্রাগুলো আপনাদের জীবনে আসবে। আর আপনি পুরনো ঝামেলাগুলোকে যত মিটিয়ে ফেলবেন, যত ঝগড়াঝাটি অশান্তি কিংবা ঝামেলা থেকে নিজেকে দূরে রাখবেন, তত কিন্তু জীবনে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো সঠিকভাবে খুঁজে পাবেন। তাই সময় একেবারে প্রভাবশালী বলা যেতে পারে, সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে পেটের কোনো গোলযোগ থাকলে খাবার দাবারের দিকে গুরুত্ব দিন। যারা গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা সুগারের মতো সমস্যায় ভুগছেন, অর্শ জাতীয় সমস্যায়, আমাশয় জাতীয় সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই খাবার দাবারের দিকে গুরুত্ব দিন। দেখবেন শারীরিক মানসিকভাবে আপনি অনেকটা ফিট থাকবেন। অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকুন, বাইরের খাবারগুলো এড়িয়ে চলুন, দেখবেন শারীরিকভাবে সুস্থতা ফিরে পাবেন। আর অতিরিক্ত মানসিক প্রেসার কিংবা চাপ নিয়ে যারা রয়েছেন তারা সেই সকল চাপগুলো থেকে দূরে থাকুন। নিজেকে প্রেসার মুক্ত করার চেষ্টা করুন। যত আপনি আনন্দের মধ্যে থাকবেন, যত আপনি যে কোনো খারাপ পরিস্থিতিতে নিজেকে মানিয়ে চলতে পারবেন, তত কিন্তু আগামীকাল থেকে 10টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ থাকবে। আর আপনারা সকল জায়গায় সুখ শান্তি এবার খুঁজে পেতে চলেছেন। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, শারীরিক মানসিক দুটো অবস্থাই ভালো হবে এবং আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রার ক্ষেত্রে পজিটিভলি ফল পাবেন। আর ব্যবসাপাতি নিয়ে চিন্তিত থাকলে ব্যবসাপাতির ক্ষেত্রে বড় বড় পরিবর্তন খুব শীঘ্রই আসতে চলেছে। নতুন কিছু সুযোগ পাবেন, যে সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনি প্রচুর সাফল্য পাবেন। এমন ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা উন্নতির সুযোগ আসবে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সোনাভরা গাছ হাতে পাবেন। 13টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ মে মাসের মধ্যে মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছেগুলো আপনাদের পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে সফল হবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।